আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছি, সুস্থ আছি। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আজকে নয় রোজা যাচ্ছে, আলহামদুলিল্লাহ পালন করতে পারতাছি, শুক্রিয়া ইনশাআল্লাহ। বাকি যে রোজাগুলো আছে আরো একুশটা, যাতে সহি সালামত আদায় করতে পারি, এই দোয়াটা ইনশাআল্লাহ ভাই করবে। আর রমজান মাসে কিন্তু সকাল দশটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শোরুম খোলা ভুইয়া অটো। আপনাকে এত দাওয়াত দিলাম, আপনার আয়েনই না ইফতারি করার জন্য, এটাই দুঃখটা লাগলো। আপনারা আসলে ভুইয়া ভাই অবশ্যই ইফতারি করবেন।
ইনশাল্লাহ।
সবাই কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। আমার কিন্তু পিক আপ গাড়ি আছে, হান্ড্রেড ওয়াগান একুশ সিরিয়ালের গাড়িটা কিন্তু রেডি হয়েছিল, এটা গাড়িটা দেখানো যেত। বহু গাড়ি আরো আছে, বাচ্চা নোয়া গাড়ি আছে, দুই হাজার দশের গাড়ি, সুপারস্টার লিমু আছে, সেই গাড়িগুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে ঢুকবে।
হ্যাঁ,
সবাই একটু সাথে পাশে থাকবেন।
আর অলরেডি টাকার মেশিন হাইজের ভিতরে কিন্তু বইয়া ভাই বসে রয়েছে।
সবাই এই যে হায়েসে হায়েসে বসে থাকতে ভাই রমজান মাসে খুব আরাম, একদম গম রিল্যাক্স গম ইনশাল্লাহ।
হ্যাঁ, রিল্যাক্সে
নাম তো মন চাইতেছে না। ফারুক ভাই গাড়ি দেখান, আমি এই বইয়া বই দাম দর কম না, খুব পেরেশানি লাগতেছে আজকে, শরীরটা ভাল লাগতেছে না
ইনশাল্লাহ। হ্যাঁ, আর আজকে বিশেষ করে আজকে ভুইয়া অটোসের পক্ষ থেকে ঈদের স্পেশাল অফার থাকবে। যারা কম বাজেটে গাড়ি কিনতে চান সেবারে কিন্তু সকল ভাই জানেন ভুইয়া অটোস মানেই কম দাম, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই দাম নিয়ে বাঁচবো না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ভাই চলেন আমরা ঠিকানাটা একটু ভাইদের লোকেশনটা মনে করাই দেই।
সবসময় নাম তো তেমন চাইতেছে না,
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়ের কিন্তু আজকে রোজায় পাইছে,
শরীরটা একটু খারাপ হয়ে লাগতেছে
আজকে রোজায় পাইছে।
শরীরটা।
আর এই ইনশাল্লাহ এই উসিলায় কিন্তু আজকে দুই লাখ প্লাসে গাড়ি পাবেন। টাকার মেশিন হাইয়েস্ট বডি কিট স্বয়ংসম্পূর্ণ হান্ড্রেড, যারা ওভারে চালাবেন হোন্ডা সিটি এবং হান্ড্রেড ওয়াগান দুই লাখ প্লাসে হান্ড্রেড টেন, এবং থাকবে বাচ্চা নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া, খুব দারুণ দারুণ কালেকশনের গাড়ি থাকবে।
থাকুক থাকুক
আমাদের ডিএক্স মাহি ভাই share done, thank you so much.
ভাই। Dhaka Chittagong হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোড পাশাপাশি সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো ইনশাআল্লাহ।
হাইওয়েতে হ্যাঁ ভুইয়া অটোস।
হ্যাঁ ভাই, বহু আইটেমের গাড়ি আছে ভাই, একটু অপেক্ষা করবেন ভাই প্লিজ।
হ্যাঁ, একটু অপেক্ষা করেন
আর আপনারা যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সর্বোচ্চ ছাড় ভুইয়া অটোস দিবে এই রমজান মাসে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এই বিশ্বাস যদি কারো থাকে আপনারা আসতে পারেন ভুইয়া অটোসে, আসলেই দেখতে পারবেন ভুইয়া ভাই কথার কাজের মিল আছে কিনা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে কিন্তু দারুণ দারুণ গাড়ি থাকবে কম দামে।
দেখান ভাই, আজকে টিআর এক্সটা দিয়ে শুরু করে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ, টিআরএক্স দিয়ে শুরু, টিআরএক্স যাদের হাইয়েস্ট দরকার কম বাজারে, এই।
হ্যাঁ, টিআর এক্স দিয়ে শুরু করে দিই। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার।
গাড়ি ইনশাল্লাহ, টিআরএক্স টু হান্ড্রেড হাইয়েস্ট টাকার মেশিন।
আপনার চারা সুরত ভালো আছে, ব্যবসা ভালো মনে হয়।
হ্যাঁ, এটা কিন্তু হাফ সিলিং, দেখুন এটা কিন্তু হাফ সিলিং একটা গাড়ি, খুব ভালো একটা গাড়ি, ফাইভ ডোর গাড়ি,
হ্যাঁ মাল ভালো আছে, সাউন্ড কম, সাউন্ড কম।
ফাইভ ডোর গাড়ি।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে। আমাদের সাথে আছে কে কে আছে, ফাহাদ আছে, ডিএক্স মাই আছে, শুক্কর আলী আছে, ইফাত ভুইয়া আছে।
হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে ইনশাআল্লাহ।
শখের গাড়ি চাবি, লোকেশন জানতে যাচ্ছে
হ্যাঁ লোকেশনটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মেন রোডে। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাস্তা, বাংলাদেশের সবচাইতে টাকার রাস্তা, বাংলাদেশের সবচাইতে বড় রাস্তা, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড।
চট্টগ্রাম হাইওয়ে।
বর্তমান হয়েছে বরিশাল একটা, কিন্তু এটা কিন্তু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে পয়সাওয়ালা রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন হাফ সিলিং যারা নেবেন, five door half ceiling, ফাইভ ডোর হাফ সিলিং, এটা কিন্তু খুব ভালো একটা গাড়ি।
ইনশাআল্লাহ সাথে বসে থাকবে। Bilal ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ।
দেখুন অটো গিয়ারের গাড়ি, টিভি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই ভালো একটা গাড়ি এবং গাড়িটা খুব ভালো অবস্থা আছে, দামও কিন্তু আজকে অনেক কম থাকবে।
এয়ারপোর্টে তো আছে ইনশাআল্লাহ আছে। ইনশাআল্লাহ ভাই দাম কম দিম। আজকে আর মালিক ফোন দিছিল বগুড়াতে না সকালবেলা।
হ্যাঁ
আমি গাড়ি তো হাতে সরাসরি লই না, আমি লইছি আরেকজনের না ফোন দা কইতাছে ভাই আমার গাড়ি অন্তরে আপনি বেচেন না, নাম ট্রান্সফার করেন না, এটা এটা আনতেন। ওই ভাই বাজার ভালো না, বাজারটা খারাপ, ইনশাল্লাহ বেচালামু, ব্যবসা নাম ট্রান্সফার করে দেবো, আপনার টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ,
পরে কথা প্রসঙ্গে কইলো যে মালিক গাড়ি কিনে আনছে হাতে ব্যাপার হ্যাঁ বলে কিছু টাকাও বাকি রেখে। পরে আমি কইলাম আপনার ভাই টেনশন করেন না, আপনার টাকা আমি ভুইয়া ভাই দিয়ে দেবো,
মাশাল্লাহ মাশাল্লাহ।
দিয়া দেবো, আর আপনার গাড়ি নাম ট্রান্সফার করে দেবো। এই গাড়িটার সম্বন্ধে কিন্তু কথা বলতেছে, এটার মালিক ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের যায় মালিক, আর বাড়ি হচ্ছে বগুড়া।
বগুড়া।
সাথে সাথে ভাই নামটা ট্রান্সফার করে দেবো, কোনো সমস্যা নাই ভাই। এই অবস্থায় দাম ছিল কিন্তু ফারুক ভাই এটা সাড়ে তেরো লাখ পর্যন্ত, আজকের জন্য ভাই তেরো লাখ টাকা।
হ্যাঁ, তেরো লাখ ঈদের অফার, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বই, বারো আশি, বারো লাখ আশি,
হ্যাঁ ভাই আরো দশ হাজার কম যা, বারো লাখ নব্বই, আরো দশ হাজার কম যা, বারো। কারণ মালিক ফোন দিছে, মালিক ভাই কইতাছে ভাই আমার গাড়িটা ভাই দ্রুত নামটা ট্রান্সফার করে দেন, এর আগে যারা আনছে আর এক দেড় বছর চালাইছে গাড়িটা, নামটা ট্রান্সফার করে দেন। মানে কয় ভাই নামটা ট্রান্সফার করে দেন, এর জন্য আমি দাম কমাই দিলাম, যে ভাই নিবেন সাথে সাথে নাম ট্রান্সফার বারো লক্ষ আশি হাজার টাকা।
আজকে বারো লাখ আশি, বারো লাখ আশি
তারপরেও আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না ভাই, দাম নিয়ে বাঁচবে না।
ইনশাল্লাহ
বুই অটো আসেন দেখেন কথা বলেন, দেখান কোনটা দেখাইবেন, গাড়ির অভাব নাই।
ইনশাল্লাহ। আসেন ভুইয়া অটোসে, দাম নিয়ে বাঁচবে না।
দেখান
আজকে ইউজ পরিমাণ গাড়ি কিন্তু ভিতরে আছে, গাড়ি নিতে পারবেন, ইউজ পরিমাণ গাড়ি।
দুবাই থেকে আমাদের আলম ভাই, বিলাল ভাই, মাহবুবুর ভাই,
হ্যাঁ, তারপরে আমরা কোন গাড়িটা দেখবো ভাই?
এই দেখান নাই, হান্ড্রেড অভাব নাই গাড়ির অভাব নাই,
এই যে স্পোর্টস হান্ড্রেড স্পোর্টস বারো সিরিয়ালের গাড়ি দেখুন, এটা কিন্তু দারুণ একটা গাড়ি, দেখুন দেখার মতো একটা গাড়ি, দারুণ হান্ড্রেড যারা চাচ্ছেন। আর বিরানব্বই মডেল, পঁচিশ কাগজ কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসি, অ্যালোরিং গুলা কিন্তু সুন্দর।
আলহামদুলিল্লাহ গাড়ি ভালো আছে। যে যে ভাই সাথে পাশে আছেন লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ।
হ্যাঁ, এটা অল অপশন অটো, সাইডটা ম্যানুয়াল, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ড্যাশবোর্ড ফিটিং, দেখুন সিট কাভারও কিন্তু নতুন ইনস্টল করা, সিট কাভার।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মাল ভালো আছে, একদম একের মাল, একের মাল।
এই যে ভাইয়েরা কিন্তু আজকে রোজায় ঠিকই পাইছে।
হ্যাঁ ভাই, আমি একটু বয়া বয়া করি, পেরেশান লাগতেছে ভাই, শরীরটা বেশি ভালো লাগতেছে না
হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি, হান্ড্রেড তেরোশো একত্রিশ সিসি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, স্পয়লার আছে, একেবারে সেম স্পোর্টস ক্যাটাগরির এই গাড়িটা নিতে পারেন যারা হান্ড্রেড নিবেন। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, নিতে পারেন।
ভাই। লাইভে আছি কোন তাড়াতাড়ি।
দেখুন খুব সুন্দর একটা গাড়ি, এসি কমপ্লিট, চাকা ভালো, সব দিকটা পরিপাটি একটা গাড়ি, হান্ড্রেড নিতে পারেন, নাইনটি টু মডেল।
আর তো কইছি শোরুম আইতে কইছি, শোরুম আছে,
আর ইলিয়াস ভাই এইটা টয়োটা হান্ড্রেড, উনিশশো বিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড।
সবই আছে। ভাই হান্ড্রেড বয়া বই ভাই করি আজকে।
হ্যাঁ হ্যাঁ কন।
বিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, স্মার্ট কার্ড, একটা কাগজ রানিং ফেল আছে, ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ আশি, আজকে তিন লাখ ষাট।
তিন লাখ আশি, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
কথা বলার অপশন আছে, কথা বলার অপশন আছে
দেখুন কত সুন্দর হান্ড্রেড গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ গাড়ি, মাত্র তিন লাখ ষাট।
ভাই।
হ্যাঁ
বাচ্চা নোয়া গুলো একটু দেন তো, বাচ্চা নোয়াটা আরেকটা আছে, ওইটা ডেকোরেশন করতে পাঠাইছি। বাচ্চা নোয়াটা দেন, আমার এক ভাই বাচ্চা নোয়া দেখতে চাইতেছে।
হ্যাঁ বাচ্চা নোয়া, এই যে দেখেন এটা দুই হাজার বারো মডেলের বাচ্চা নোয়া, দুই হাজার বারো মডেল, ছাপ্পান্ন সিরিয়াল।
আর দশেরটা দশেরটা ডেকোরেশনে গেছে, দশেরটা দশেরটা ডেকোরেশনে গেছে, দশেরটা আছে।
হ্যাঁ এটা বারো মডেল, আর দশেরটা ডেকোরেশনে আছে।
হ্যাঁ হ্যাঁ আজকে এসে পড়বে।
হ্যাঁ এইটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, ছাপ্পান্ন সিরিয়াল, পেপারস গুলা পঁচিশ ছাব্বিশ সাল কমপ্লিট করা, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন। বাচ্চা নয় যারা নিবেন, অরিজিনাল শেপের একটা গাড়ি। আর এটা কিন্তু সম্পূর্ণ রেডি, দেখুন স্টিকার লাগানো আছে, তিন বডি একটা গাড়ি, অল অপশন অটো, খুবই ভালো এবং চমৎকার। আমরা ভিতরের লুকটা দেখি, ফাইভ ডোর। আর মূলত গাড়িটা কিন্তু ফুল সিলিং, দেখুন full ceiling, five door, seat cover কিন্তু নতুন ইনস্টল করা আছে, নিতে পারেন এই গাড়িটা। একেবারে টনটনা টিন বডির একটা গাড়ি। বাচ্চা নোয়া যারা নিবেন, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, স্পয়লার আছে, কোনো ধরনের রঙের কাজ নাই, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের তারিকুল ইসলাম ভাই ট্রিপল ওয়ান আমাদের কাছে আছে, ইনশাল্লাহ সাথে থাকেন। বাচ্চা নোয়া ভাই
আম্মু আই মামু
আয়েন আয়েন ভাই, কিন্তু আজকে লড়ে না, আজকে নয় রোজার ভিতরে আজকে কিন্তু ভাইয়ের রোজায় বাইরে লাইছে।
আইতাছি। আজকে বাড়িতে একটু কাজ করছি, মাত্র আইছি তো শোরুমে, শরীরটা ভালো লাগতেছে না।
হ্যাঁ বাচ্চা নোয়া দুই হাজার বারো মডেল,
এটা হচ্ছে বারোর মডেল, আর দশের গাড়িটাও সেম গাড়ি। ওই গাড়িটা সিট কভার ফুল ম্যাট এগুলো লাগাইতে পাঠাইছি, আজকে গাড়িটা এসে পড়বো, ওইটাও গাড়ি ফ্রেশ। বারোর মডেলটা হচ্ছে দাম হচ্ছে ভাই এটা মাত্র সাত লাখ টাকা আজকে,
সাত লাখ, আজকের জন্য কত?
আরো দশ হাজার কম, ছয় লাখ নব্বই।
ছয় লাখ নব্বই,
এই গাড়িটাও কিন্তু আমি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত দাম দিছিলাম, আরো দশ হাজার কম ভাই, ছয় লাখ আশি।
আজকে ছয় লাখ নব্বই, ছয় লাখ আশি, আশি না,
বেশি মার্কেটিং করতে পারবে না, ছয় লক্ষ আশি হাজার টাকা। তারপরে কিছু সীমিত সম্মান করবো আমি।
বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, ছয় লাখ আশি।
বারোর মডেলের গাড়ি আঠারোতে রেজিস্ট্রেশন, ছয় লাখ আশি দাম।
মাহবুবুর রহমান ভাই জানতে চাইছিল টাকা লেনদেন কিভাবে, কিস্তিতে না ক্যাশে?
ভাই ক্যাশ টাকায় লেনদেন করি, কোনো কিস্তিতে বা কোনো বাকিতে গাড়ি বেচে না ভুইয়া অটোস। আর আপনার টাকা যদি আমার অ্যাকাউন্টে ঢুকাই দেন সমস্যা নাই, বা আপনি চেক নিয়ে আসেন আমার লোক সাথে গিয়া চেক ভাঙ্গাবে সমস্যা নাই, আপনি ক্যাশ নিয়ে আসেন সমস্যা নাই, যেভাবে ভাই টাকা আমি পাইলেই হইছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Honda City,
Honda City original পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ অরিজিনাল পনেরোশো সিসির পনেরো সিরিয়ালের গাড়ি হোন্ডা সিটি যারা নেবেন, যারা ওভার পাঠাও চালাবেন, এই গাড়িটা দেখেন কম টাকার ভিতরে একটা ভালো মানের গাড়ি।
আর সুমন
দেখুন ভিতরটা, ভিতরটা কত পরিমাণ ফ্রেশ, খুব দারুণ একটা গাড়ি, একেবারে লাক্সারিয়াসের গাড়ির মতো।
সুমন
হোন্ডা সিটি
হ্যাঁ সুমন, আমি লাইভে আছি মামা, তুমি শোরুমে আইও, আইলে শোরুমে আইও।
অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি হোন্ডা সিটি যারা নেবেন অল্প টাকার ভিতরে ওভার পাঠাও বাসায় রেন্ট কার সব জায়গায় কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন, শুধু নিবেন আর চালাবেন ভাই।
জি জি ভাই, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিক।
হ্যাঁ
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার মাত্র চার লাখ টাকা ভাই।
চার লাখ, মাত্র চার লাখ।
হ্যাঁ
আজকের জন্য কি ছাড় হবে?
দেন তিন লাখ আশি হাজার টাকা, কথা বলার অপশন আছে
তিন লাখ আশি। আজকের জন্য তিন লাখ আশি, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় অরিজিনাল পনেরোশো সিসির হোন্ডা সিটি গাড়ি পেয়ে যাচ্ছেন। ওভার পাঠাও যেখানেই চালান চালাতে পারবেন
ইনশাআল্লাহ। ইলিয়াস চাচা দুর্বল না ইনশাআল্লাহ, সবলই আছে, টেনশনের কোনো কারণ নেই।
ইনশাল্লাহ।
শরীরটা আজকে ভালো লাগতেছে না, হুম ভুইয়া কোনোদিন দুর্বল হবে না।
হ্যাঁ এই যে হাইয়েস্ট মাইক্রোবাস যেটাই বলেন এইটা নিতে পারবেন। এখনো কিন্তু কাগজ কমপ্লিট, এত আগের গাড়ি। দেখুন এই গাড়িটা ডিজিটাল নাম্বার লাগানো, খুব সুন্দর একটা গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার লাগানো।
একদম প্রথম মালিকের গাড়ি ভাই, তিরিশ বছর এক মালিকের হাতে গাড়ি।
তিরিশ বছর, তিরিশ বছর এক মালিকের হাতে। দেখুন এই গাড়িটা গিয়ারটা ম্যানুয়াল, এখনো এসি কমপ্লিট, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট।
আহমদ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, মাসুম বিল্লাহ চাচা আলহামদুলিল্লাহ ভালো আছি, শাহরিয়ার মাহমুদ ভাই আলহামদুলিল্লাহ ভাই,
এই যে ফ্যান কিন্তু এখনো চলতেছে দেখেন ভাই, সম্পূর্ণ রানিং। এবং সিট গুলা কিন্তু লাক্সারিয়াস সিট, দেখুন খুব দারুণ একটা গাড়ি।
মাহবুবুর ভাই, আজিজ ভাই।
আহ তিরিশ বছর এক মালিকের কাছে।
হ্যাঁ
এই গাড়িটা দেখেন খুব সুন্দর, ইনশাল্লাহ নিতে পারেন কম টাকার ভিতরে ভালো একটা গাড়ি। আর এইটা ভাই,
উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, টয়োটার গাড়ি, অনেকে মিনি হাইস বলে, মিনি নোয়াও বলে, দশ সিটের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দশ সিটের গাড়ি,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই চার লাখ পঞ্চাশ, আজকের জন্য চার লাখ টাকা, আরো দশ হাজার কম, তিন লাখ নব্বই।
আজকের জন্য কত রাখবেন? চার লাখ, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই
আর আজকে কিন্তু প্রতিটা গাড়ির দাম কম হয়েছে, বেশি সম্মান করবো না, সীমিত কিছু সম্মান থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তিন লাখ নব্বই হাজার টাকায় এখনো কাগজ কমপ্লিট।
তিন লাখ নব্বই, কথা বলার অপশন আছে।
তারপরে নিশান সানি কেয়ার ফর্টি টু, হ্যাঁ অনেক ভাই চাচ্ছে কেয়ার ফর্টি টু রাখতে।
কেয়ার ফোর্টি টুটা দেখাই দেখবারে, নোয়াগুলো একবারে দেখাই।
পনেরো সিরিয়ালের গাড়ি পাবেন আজকে মার্কেট চ্যালেঞ্জ দামে, পনেরো সিরিয়াল। এটা মডেল কত ভুইয়া ভাই?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল,
হ্যাঁ ভারতের রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচের
তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন দুই হাজার তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন।
হুম জনি বিশ্বাস ভাই আমাদের সাথে আছে, ডালিম ভাই আমাদের সাথে আছে, সামাদ ভাই আমাদের
পনেরো সিরিয়ালের একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ। আর আমরা যদি ভিতরের লুকটা একটু দেখাই, দেখুন এটা কিন্তু টিভি ড্যাশবোর্ড নিউ শেপ তিনের মডেলের গাড়ি, গিয়ারটা ম্যানুয়াল ট্রান্সমিশন। এটা কি লক করা ভাই দরজাটা?
লক করে রাখছে মনে হয়। এই লকটা খুলে দে,
চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রত্যেকটা সাইড গ্লাস কিন্তু এখনো অরিজিনাল, দেখেন প্রত্যেকটা সাইড গ্লাস অরিজিনাল। মূলত গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ দেখতে পারেন।
লকটা লকটা হয়ে গেছে কেমন।
লক করা, লকটা খুলে দাও, লকটা খোলো, বলছে আচ্ছা মনে হয় লক হয়ে গেছে, লক হয়ে গেছে, তার সমস্যা না, আমরা এই ভিতর দিয়ে দেখাই, সমস্যা নেই, ওর লক খুলে দিব না।
হ্যাঁ ভিতরে দাঁত দিল। সব ভাই সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করবেন।
হ্যাঁ আমরা একটু ভিতরটা এভাবেই দেখাইতেছি। দেখুন এটা আপনার গাড়িটা কিন্তু মূলত ফাইভ ডোর, এই পাশে কিন্তু দরজা আছে ফাইভ ডোর, সিট কভার কিন্তু নতুন ইনস্টল করা আছে। খুবই ভালো একটা গাড়ি। ঝুড়িগুলো দেখেন এখনো জাপানি ঝুড়ি অরিজিনাল, তিনের মডেল ফাইভ ডোর, পনেরো সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন, কেয়ার ফোর্টি টু। ভাই এসি ইঞ্জিন কি অবস্থা আছে এটা?
ইঞ্জিন খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার ভাই সাত লাখ বিশ, সাত লাখ।
আজকের জন্য কত রাখবেন? সাত লাখ,
বুলবুলের মোহর পেতে গিয়ে চিপ ধর, তাড়াতাড়ি গলা চিপ দে।
সাত লাখ,
সাত লাখ, তার আরো পাঁচ হাজার কম ধর, ছয় লাখ পঁচানব্বই।
ছয় লাখ পঁচানব্বই, ছয় লাখ পঁচানব্বই। তারপরে এই যে mini bus, mini Noah, mini Noah, ছোট ছোট মাইক্রোবাস বা নোহা, এইটা দেখতে পারেন।
কথা বলার অপশন আছে। Mini mini
এটা কিন্তু জাপানি গাড়ি, সুজুকি নোহা, সুজুকি নোহা উনিশশো নিরানব্বই, পেপারস কিন্তু পঁচিশ সাল কমপ্লিট করা আছে ইনশাল্লাহ দেখতে পারেন। এটা সুজুকি নোহা ফাইভ ডোর, এটাও কিন্তু ফাইভ ডোর। আমি এই বছর দেখাই ছয়শো ষাট, ছয়শো ষাট,
ছয়শো ষাট সিসির গাড়ি ভাই, এটা ছয়শো ষাট, এক লিটার তেলে বিশ প্লাস পাবে
এক লিটার তাহলে বিশ প্লাস।
ইনশাল্লাহ।
দেখুন এইটাতে কিন্তু অল্প টাকার ভিতরে আপনি সেম মাইক্রোবাস নোহা হ্যাঁ সব টিপ মারতে পারবেন।
সুন্দর, একবার ভালো কন্ডিশনের গাড়ি
হ্যাঁ খুব দারুণ এবং টনটনা বডির একটা গাড়ি মিনি নোহা। দেখেন এই যে লাইনে চালান বা রেন্টে কারে চালান, সব জায়গায় কিন্তু এই গাড়িটা চালাইতে পারবেন। জাপানি সুজুকি নোয়া, এই গাড়িটা নিয়ে যান যারা কম টাকার ভিতরে নোয়া চাচ্ছেন। আর এটা মডেল উনিশশো নিরানব্বই ভাই।
ভাই। নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারটা রানিং ফেল আছে।
হ্যাঁ
দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ পঞ্চাশ, আরো দশ হাজার কম ভাই, তিন লাখ চল্লিশ।
আজকের জন্য কত রাখবেন? তিন লাখ চল্লিশ।
কথা বলার অপশন আছে,
অপশন আছে, আসেন কথা বলার অপশন আছে। ডালিম ভাই সাকসিড গাড়ি হবে নাকি?
আসবেন আবার। ট্যাক্সিটা আপাতত আমার উঠানো নাই, যোগাযোগ নাই দেওয়া যাবে। এটি hundred ten
দেওয়া যাবে। Hundred ten, hundred ten, তেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল পনেরোশো হান্ড্রেড টেন যারা যাচ্ছেন এই গাড়িটা দেখেন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
অরিজিনাল পনেরোশো।
আর ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পেপারসটা কিন্তু কমপ্লিট করা আছে, অরিজিনাল পনেরোশো হান্ড্রেড টেন। আমি ভিতরের লুকটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু all option auto, all option auto, ভিতরের লুকটা কিন্তু অনেক সুন্দর।
সিট কাভার গুলো কিন্তু ভালো ডিজাইনের লাগানো আছে, দেখুন অনেক সুন্দর কমলা কালার এবং সবুজ কালার। দেখুন গ্লাসগুলো অরিজিনাল, পিছনে কিন্তু স্পিকার আছে, ছাদরাও ভালো অবস্থা আছে। আর পেপারস তো কমপ্লিট। ভাই এসি ইঞ্জিন কি অবস্থা আছে গাড়িটার?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, সাথে সাথে নাম ট্রান্সফার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি।
হ্যাঁ,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই চার লাখ আশি হাজার,
আজকের জন্য কত রাখবেন?
চার লাখ সত্তর।
চার লাখ সত্তর, চার লাখ সত্তর অরিজিনাল পনেরোশো সিসির হান্ড্রেড টেন।
হ্যাঁ, কথা বলার অপশন আছে। জি
হ্যাঁ, তারপরে আমাদের আছে আয়কর মুক্ত গাড়ি স্টারলেট সলিল। যারা ইনকাম ট্যাক্স ফ্রিতে গাড়ি চালাতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখবেন, Starlet Solil income tax free, আয়কর মুক্ত। এইটা দেখেন মাত্র বাহান্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি। অনেক ভাই কিন্তু এগুলা খোঁজাখুঁজি করেন পান না, বাহান্ন টাকা টোকেনের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গিয়ার কিন্তু অটো, আর ভিতরটা মোটামুটি ভালো অবস্থা আছে ইনশাল্লাহ দেখতে পারেন। গ্লাসগুলো কিন্তু original, zero three number, digital number লাগানো, ঢাকার নাম্বার, এইটা নিতে পারেন। পেপারস গুলা কি কমপ্লিট ইলিয়াস ভাই?
ভাই, এটা পেপারসটা ওই যে ট্যাক্স টোকেন ছাব্বিশ, ফিটনেস চব্বিশ, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, মাত্র দুই লাখ আশি। হ্যাঁ, দুই লাখ আশি হাজার টাকায় ইনকাম ট্যাক্স ফ্রি, আয়কর মুক্ত স্টারলেট সলিল।
কথা বলার অপশন আছে। জি ভাই, নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নিশান সানি।
এই গাড়িটা নিয়ে একবারের সাথে আমার সাথে একটু কথা হয়েছে, কিছু টাকা বাইনাও করে গেছে, তার জন্য গাড়িটার আমি আর ওইভাবে দেখাইলাম না। ছয় লাখ ষাট হাজার টাকা কিন্তু আমাদের দাম ছিল এই গাড়িটা, কিছু টাকা বায়না করে গেছে, তার জন্য গাড়িটার ওইভাবে দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, যদি না নেয় তাই ভুইয়ার সাথে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ ভাই ছয় লাখ ষাট হাজার টাকা দাম
ছয় লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, আমাদের বাইরে কিন্তু গাড়ি আছে, আমরা হাইয়েস্টটা দেখাইছিলাম, আবার দেখাই দেই। মাত্র আজকে কিন্তু একেবারে সস্তায় মাত্র বারো লাখ আশি হাজার পাইকারি রেট আজকে।
ভাই, পাইকারি রেট বাজগা বারো লাখ আশি হাজার টাকা, বারো লাখ আশি, বারো লাখ আশিতে পাঁচের মডেলের হাইয়েস্ট মিলানো ফোটা,
হাইয়েস্ট গাড়ি না, ফাইভ ডোর গাড়ি, হাইয়েস্ট গাড়ি মিলানো খুব টাফ ব্যাপার হয়ে যাবে। বারো লাখ আশি পাইকারি দাম। যারা হাফ সিলিং নেবেন ঈদের আগে ইনশাল্লাহ চলে আসেন, সাথে সাথে নাম ট্রান্সফার কিন্তু করা যাবে। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, এটা দেখাইছিলাম মাত্র বারো লাখ আশি। যে যে যেখান থেকে আসেন চলে আসেন।
বারো লাখ আশি,
এই যে নাইনটি,
দুই লাখ পঞ্চাশ আনটি।
দুই লাখ পঞ্চাশ, এগারো সিরিয়ালের গ্যারান্টি,
এই কি এর পরে টাকাই না দে, মানে ব্যাগে টাকা আছে, কেউ ফেরত যায় না এই দোকান থেকে না।
এগারো সিরিয়ালের নাইনটি। দেখুন এগারো সিরিয়ালের নাইনটি, ডাবল ই নাইনটি, এইটা নিতে পারবেন।
এই টাকা লয় আয়।
এখনো পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে,
এটা তিরিশ বছর এক মালিকের হাতে গাড়ি।
এক মালিকের আছে তিরিশ বছর। দেখেন কি নাইনটি গাড়ি আনছে ভুইয়া ভাই, এক মালিকের কাছে তিরিশ বছর, আর আপনি চালাইবেন আরো তিরিশ বছর। দেখেন
এটা আমি আমি এটা কালকে লয়ে গেছিলাম, মাউতাইল পার হয়েছি এটা লইয়া, ঢাকা মাউতাইল একটা গাড়ি দেখতে গেছিলাম।
হ্যাঁ আমরা তো এটা এটা সব জায়গায় নিতে পারবেন যেহেতু পেপার আপডেট।
হ্যাঁ এটা তো কাগজ কমপ্লিট।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ এটা নিয়ে আপনি ঢাকা না সারা বাংলাদেশ ঘুরতে পারবেন যেহেতু পেপার আপডেট।
কালকে যে আমি ঢাকা গেছিলাম এটা লইয়া।
এগারো সিরিয়াল ডাবল ই নাইনটি। ভাই এসিটা কি চলে?
এটি দেখলে ভাই এসিটা ঠান্ডা কম, এটি দেখলে অন্য পুলিশ স্যালুট দেয়,
হ্যাঁ যেহেতু পেপারস আপডেট এই নাইনটি গাড়ির সম্মান দেওয়া দরকার, এখনো পেপারস আপডেট।
এই দেখলে অন্য পুলিশ স্যালুট দেয়। কালকে আমি ঢাকা লইয়া গেছিলাম
হ্যাঁ এটা এটা দাম কত রাখছেন এই অবস্থায়?
ভাই, এটা আড়াই লাখ টাকা, আড়াই লাখ, আড়াই লাখ কিছু স্যার ভাই, ভুইয়া ভাই একদমে গাড়ি বেচে না ভাই, আসলে ফেরত যাবে না ভাই ইনশাল্লাহ।
আড়াই লাখ। ছাড় দেওয়া যাবে আসলে ইনশাল্লাহ, আসেন
আমি বহু পাবলিক রে ভাই খাতা দেখাই দিচ্ছি, ওই যে নিশান সানি গাড়িটা আমি বিক্রি করছি, এই ভাইয়ের আমি খাতাটা দেখায় তারপরে গাড়িটা বিক্রি করছি, কয় টাকা ব্যবসা হয়েছে উনি দেখছি। ওই সব ভাই সমস্যা নেই, সবাই হান্ড্রেড টেন।
ইনশাল্লাহ। হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন এটা দেখতে পারেন, দুই লাখ প্লাসে কিন্তু এই গাড়িটা থাকবে হান্ড্রেড টেন ইনশাল্লাহ দেখতে পারেন। আমি একটু ভিতরের লুকটা দেখাই, এটা কিন্তু side manual, gear auto, টিভি টিভি সবকিছু লাগানো আছে।
দেখবেন দেখেন পাঁচের মডেল ভাই,
কাগজটা ফেল, ফেল অবস্থায় কিন্তু এই গাড়িটা হান্ড্রেড টেনটা নিতে পারবেন।
তাই ভাই সাথে থাক
অনেক ভাই ফেল অবস্থায় গাড়ি খোঁজেন কম টাকার ভিতরে, যে ভাই কাগজ ফেল হোক আমার ফেল অবস্থায় দেন বাট দাম কম, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো
না ভাই, এটা তেরোশো।
তেরোশো
এটি কিন্তু কাগজ সেল গাড়িগুলো খুব কম পড়ে, খুব কম পড়ে হান্ড্রেড টেন কাগজ সেল।
কাগজ ফেল, হ্যাঁ সিসি পনেরোশো তেরোশো
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ।
দুই লাখ পঞ্চাশ চল্লিশ
সতেরো সাল আঠারো সাল পর্যন্ত পেপার, মাত্র দুই লাখ চল্লিশ হাজার আস্কিং প্রাইস।
দুই লাখ চল্লিশ আস্কিন প্রাইস দুই লাখ চল্লিশ। আসেন সম্মানই থাকবে। এই যে হান্ড্রেড ওয়াগান, হান্ড্রেড ওয়াগান সতেরো সিরিয়ালের গাড়ি
Hundred wagon একুশ সিরিয়ালের একটা আছে কাগজ কমপ্লিট, এবারে কমপ্লিট নেই ওইটা নিতে পারে, আর যেবারে ফেল নেই সেবারে এটা নিতে
কমপ্লিট, এইটা নিতে পারেন। সতেরো সিরিয়াল দুই হাজার একের মডেল, পাশের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল হান্ড্রেড ওয়াগান। যারা ফেল অবস্থায় নেবেন এইটা, আর কাগজ কমপ্লিট অবস্থায় নিলে আরো একটা আছে দেখুন, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, খুব ভালো একটা গাড়ি, কম দামের ভিতরে হান্ড্রেড ওয়াগান নিতে পারেন, সিএনজিতে কনভার্ট করা আছে। দেখুন সতেরো সিরিয়াল দুই হাজার একের মডেল, আহ টুকিটাকি একটু রঙের দুই একটা দাগ দাগ ঘষা মশা আছে।
পারে। গাড়িটা খুব ফ্রেশ, এই গাড়িটা
হ্যাঁ গাড়িটা ভালো অবস্থা আছে, দেখুন গাড়িটা ভালো অবস্থা আছে হান্ড্রেড ওয়াগান। আর এটা মডেলটা দুই হাজার এক, হ্যাঁ ভাই দুই হাজার এক,
ঘুমে ধরতেছে। দুই হাজার এক দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সাল আঠারো সাল পেপার। অবস্থায় দাম হচ্ছে ভাই দুই লাখ দশ হাজার টাকা,
দুই লাখ দশ। আজকের জন্য কত?
দাম দুই লাখ টাকা,
দুই লাখ। সতেরো সিরিয়ালের হান্ড্রেড দুই লাখ।
দুই লাখ।
ইনশাল্লাহ আসেন, কথা বলার সুযোগ থাকবে। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে আমরা অনেকগুলা গাড়ি দেখাইছি।
আমার কিন্তু ফারুক ভাই গোডাউনে কিন্তু বহুত গাড়ি, তিনটা পিক আপ আছে, পনেরোর মডেল, ষোলোর মডেল, বিশের মডেল, টাটা ই এক্স টু, বাচ্চা নোয়া আছে, হান্ড্রেড ওয়াগান আছে, হান্ড্রেড স্প্রিন্টার আছে, সুপারস্টার লিমু আছে, তারপরে ওল্ড শেপের হায়াজ আছে দুই হাজার চারের মডেল।
হ্যাঁ
ওই গাড়িগুলো কিন্তু আবার গোডাউন আছে ভাই, অনেক সময়ের স্বল্পতা।
খবির ভাই, নোয়াখালী থেকে গাড়ি কি অদল বদল করা যাবে?
হ্যাঁ ভাই, আমি তো পিঠা তো সবসময় বলি, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন, বাঁচবেন এটা যে কোনো গাড়ি ইনশাল্লাহ। তাহলে ভাই কথা আর বাড়াইলাম না, আমরা তো কথা বলতে একটু একটু সমস্যা হইতাছে, রমজান মাস। সবাই ভালো থাকবেন, সব ভাইদের ইফতারি খাবার দাওয়াত রইল ভাই। যারা ওই নারায়ণগঞ্জে আসবেন ইনশাল্লাহ ভুইয়া অটো ইফতারি খেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। ফারুক ব্লগ চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন, আপডেট ভিডিওর জন্য ভুইয়া অটো চ্যানেলটা ফলো দিবেন। কথা বাড়াবো না, সবাই নামাজ রোজা সেহরি ইফতার ঠিকভাবে পালন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।